জমি দখল নিয়ে যতই সরব হন না কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যতই তিনি নির্দেশ দেন না কেন, কোনো রকম দখলদারি বরদাস্ত করা হবে না। তার নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে জমি দখলদারি যে চলছেই, তা আরও একবার পরিষ্কার হয়ে গেল শিলিগুড়িতে।
আমার নাম সোহন প্রধান, আমার বাবার নাম চন্দ্র প্রধান। আমি একজন এক্স আর্মি। আমার এই বাবাকে আমার দাদু উনিশশো ছাপ্পান্ন সালে জমিন কিনে দিয়েছিল। তা তখন পর্যন্ত আমার বাবার নামে জমিন ছিল। আর বাবা মারা গেছেন উনিশশো উনিশশো দুই হাজার বিশ কুড়ির মধ্যে ফেব্রুয়ারি দশ তারিখে, ফেব্রুয়ারি দশ তারিখে মারা গেছে। মা বাবা মারা যাওয়ার পর পর্যন্ত বাবা ছিল, তখন পর্যন্ত আমরা মানে সবাই ঠিকই ছিল। কিন্তু বাবা মারার পর মানে এই জমিনটা বিক্রি করার দালাল পুরা লাগে, দালাল পুরা ওনাকে মাইন্ড ওয়াশ করে জমিনটা বিক্রি করার পুরা চেষ্টা করলো। আমি ওনাকে কতবার বোঝাইলাম আমরা সব মিলে থাকবো, মিলে মিলে থাকবো, আর যা আপনাকে যা দেখার আমি দেখো। ওনার ওনার ছেলে মেয়ে কেউ ছিল না, তাই ওনাকে কতবার বোঝাইলাম কি আমরা সব মিলে থাকবো, আপনার যা দেখা আমি দেখে নিব। আমি এক এক্স আর্মি একজন, আমার পেনশন যে পাই আমি আপনাকে দেখা করে দেখা পালতে পারবো, আপনাকে যা খাওয়া দাওয়া যা আপনার ডক্টর পানি লাগবে আমি সব কিছু দেখবো।
শিলিগুড়ির শাস্ত্রীনগরের একটি জমির মালিকানা নিয়ে পারিবারিক এই বিবাদের মামলা পৌঁছেছে কোর্টে। তা সত্ত্বেও বিচারাধীন এবং ইনজাংশন থাকা জমির ওপর জোর করে দখলদারির অভিযোগ উঠল। শহরের এক ব্যবসায়ী নিশীথ আগরওয়ালের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, ইনজাংশন থাকা সত্ত্বেও দালালের মাধ্যমে জমি কেনার অভিযোগ তুলেছেন জমির মালিকানা দাবি করা সোহন প্রধান। এমনকি দিনে রাতে একাধিকবার যখন তখন বিচারাধীন জমিতে দেওয়াল তুলে দেওয়ার অভিযোগ তুলেছেন তিনি। শনিবার থানাতে অভিযোগও জানিয়েছেন অভিযোগকারী। তিনি জানান, পুলিশের তরফে দুই পক্ষকেই থানায় কাগজপত্র নিয়ে ডাকা হয়েছে। এদিকে অভিযুক্ত নিশীথ আগরওয়ালকে ফোনে যোগাযোগ করা হলে তিনি দাবি করেন, ইনজাংশনের বিষয়টি তিনি আগে জানতেন না, তিনি তিন বছর আগে জমিটি কিনেছেন। কি বলছেন তিনি শুনুন।
হ্যাঁ, বললাম আমি অভিজিৎ মজুমদার কথা বলছিলাম প্রেসের থেকে, সিসিটিভি নিউজ থেকে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি সোহান প্রধান বলে একজন কমপ্লেন করেছেন গতকাল আহ, থানাতে যে ওর নাকি জমি ইনজেকশন জারি করা আছে, ইনজাংশন জারি করা আছে, সেটা আহ, আপনি দখল করেছেন। তো সেটা নিয়ে আপনার বক্তব্যটা একবার জাস্ট করা যায়।
না, আমরা কোনো দখল করি নাই, আমাদের দখলে ছিল। হুম, আমরা বাউন্ডারি করতে যাচ্ছিলাম, আমরা জানতাম না যে ইনজাংশন আছে, আমরা স্টপ করে দিয়েছি।
হ্যাঁ,
ওটা আমাদের রেজিস্ট্রি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
আর এটার মধ্যে কোনো আহ, ভাঙা ভাঙির একটা আহ, উনি কমপ্লেন দিয়েছেন পঞ্চায়েতে?
না না না, কোনো ভাঙা ভাঙি কিছু হয় নাই, কিছু ভাঙা ভাঙি হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, ঠিক আছে। আর তো এক্সট্রা আপনার তরফ থেকে আর কোনো কিছু বক্তব্য নেই তো?
নাই, আমাদের আমাদের পারচেজ করা আছে সর্বম ব্যাপার প্রাইভেট লিমিটেড নামে।
আচ্ছা
জমিটা ছিল সুকু প্রধানের। হুম, টুকু প্রধান থেকে আমরা পারচেস করেছিলাম।
আচ্ছা আচ্ছা, কবে নাগাদ?
ওনাদের ফ্যামিলি ডিসপিউট আছে। আমরা পারচেস করেছি তিন দুই তিন তিন বছর হয়ে গেছে।
আচ্ছা, ওকে।
হুম।
আর এটা নিয়ে তো কোর্টেও কেস চলছে, তাই তো?
হ্যাঁ, আমরা ইনজাংশনটা আমরা জানতাম না, ঠিক আছে?
আচ্ছা, শুধু কেসটা।
ও সাপ্রেস করে, হ্যাঁ, কেসটা আছে, সেটা ইনজাংশনটা ভেঙে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই ইনজাংশনের ইনফরমেশনটা আপনার কাছে কবে এসেছে?
এটা আমরা যখন বাউন্ডারি করতে যাই তখনই আসছে আমাদের কাছে।
ওকে ওকে, এটা কি সোহান প্রধানের তরফ থেকে এসেছে না আপনারা বাইরের কারোর কাছ থেকে?
এরা সোহন প্রধান বা ওর বোন আছে, কি নাম, শর্মিলা প্রধান, হুম, সোহন প্রধান, ওনার মা আছে গোপী প্রধান, তিনজন মিলে আলাদা আলাদা কেস করেছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হুম, আমরা জানতাম না।
আচ্ছা আচ্ছা,
গোপী প্রধান একটা ইনজাংশন নিয়েছিল, সেটা আমরা ইনজাংশনটা ভ্যাকেট করে নিই, ঠিক আছে?
ওকে ওকে,
তা আমরা জানতাম কি ইনজাংশন ভ্যাকেট হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখছি কি আরও এখন যখন বাউন্ডারি করতে তখন জানতে পারলাম কি আরও ইনজাংশন আছে।
ঠিক আছে।
ঠিক আছে, আপনার ভালো নাম?
thank you দাদা। অভিজিৎ মজুমদার।
আচ্ছা স্যার, আপনার নাম্বার সেভ করে নিব?
নিশ্চয়ই নিশ্চয়ই সেভ করে রাখবেন, কোনো বক্তব্য থাকলে।
আপনার কোন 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 পেপার থেকে?
C C T V news.
C C T V news.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
C C T V news, Siliguri.